Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ তোমরা যে কদিন আগেই মাধ্যমিক পরীক্ষা শেষ করলে, তো তাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। এর আগের দিন আমি একটা ভিডিও দিয়ে কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং তোমরা যারা অন্য স্কুল থেকে মাধ্যমিক পাশ করে আছো, তো তোমরা ভাবছো যে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে জানাবো তোমরা দেখো, তোমরা মাধ্যমিক যারা দিয়েছো, তো তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশড হতে চলেছে এবং তোমরা কিন্তু অনেকেই আগে থেকে ভেবে নিয়েছো কে কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে। কেউ হয়তো আর্টস নিয়ে গ্রুপ নিয়ে পড়াশোনা করবে, কেউ সায়েন্স নিয়ে, কেউ কমার্স নিয়ে। আমরা জানি যে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে কিন্তু অনেক লাইন খোলা থাকে, যেসব জায়গায় নাকি পড়াশোনা করলে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি হয়, ঠিক আছে? তো তোমরা অনেকেই জানতে চাইছিলে বিগত ভিডিওগুলোতে যে সায়েন্স কোথায় কোথায় পড়ায়, কেউ কেউ জিজ্ঞেস করছিলে যে কমার্স কোথায় পড়ায়, ঠিক আছে? তো দেখো, আজকে আমি তোমাদেরকে একদম শর্টে একদম সহজভাবে জানিয়ে দেবো যে তোমরা কিভাবে দেখে নেবে যে কোন কোন স্কুলে কমার্স পড়ায়, কোন কোন স্কুলে আর্টস গ্রুপ পড়ায়, কোন কোন স্কুলে সায়েন্স পড়ায়, ঠিক আছে? তো চাইলে তোমরা নিজেরাও কিন্তু সেটা চেক করে নিতে পারবে। এবং তোমাদেরকে বলে রাখি, কয়েকজন কমেন্ট করেছিলে যে উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেলে সায়েন্স নিয়ে পড়াশোনা করা যায়। দেখো, উচ্চ মাধ্যমিকে মিনিমাম 34% নাম্বার পেলেই কিন্তু তোমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো, তোমরা কিভাবে চেক করবে যে তোমাদের কোন স্কুলে সায়েন্স পড়ায়, কোন স্কুলে আর্টস, এটা কিভাবে চেক করবে? তার জন্য সবার ফার্স্টে তোমাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবে, গিয়ে ওখানে wbcros.ac.in বলে যে একটা অপশন আছে, মানে লেখা, এটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? দেখো, wbcros.ac.in এই লেখাটা লিখে সার্চ করার পরে সবার ফার্স্ট একটা ইন্টারফেস চলে আসবে। দেখো, এই যে লেখাটা আসবে, এই ওয়েবসাইটটায় তোমাদেরকে টাচ করে দিতে হবে বা ক্লিক করে দিতে হবে। করে দেওয়ার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে? নতুন পেজ খুলে যাওয়ার পরে দেখো এখানে যে থ্রি ডট বলে একটা অপশন আছে, এইখানে তোমাদের টাচ করে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে দেখো স্টাডি সেন্টার বলে একটা অপশন আছে, ঠিক আছে? স্টাডি সেন্টার এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি খোঁজ করো তাহলে কিন্তু তোমরা পুরো বিষয়টা মানে জানতে পারবে কোন কোন সেন্টারে কী কী বিষয় নিয়ে পড়াশোনা করা হয়। তারপর দেখো একটা নতুন পেজ খুলে গেল, এইখানে আছে select course, district name, select medium, তারপরে এখানে সার্চ। এখানে হচ্ছে সিলেক্ট কোর্সে তোমাদের ফার্স্টে হচ্ছে টাচ করতে হবে, মানে মাধ্যমিক হলে হচ্ছে তোমার সেকেন্ডারি আর উচ্চ মাধ্যমিক হলে হায়ার সেকেন্ডারি। তো তোমরা হায়ার সেকেন্ডারিটা টাচ করবে। করার পর দেখো এখানে ডিস্ট্রিক্ট নেম আছে, ডিস্ট্রিক্ট নেমের জায়গায় এখানে টাচ করতে হবে। করার পর আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব আসবে। তোমার যেই ডিস্ট্রিক্ট তুমি সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী এখানে সিলেক্ট করবে। দেখো নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, সমস্ত ডিস্ট্রিক্টই কিন্তু এখানে আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ডিস্ট্রিক্ট বেছে নেবো। আমি এখানে নদিয়াটা সিলেক্ট করলাম, ঠিক আছে। নদিয়া সিলেক্ট করার পর এখানে হচ্ছে দেখো সিলেক্ট মিডিয়াম আছে, ঠিক আছে। এখানে সিলেক্ট মিডিয়ামে তোমরা বেঙ্গলি করবে, করার পর এখানে সার্চ অপশন আছে, এখানে তোমরা সার্চ করবে, ঠিক আছে। তো চলো সার্চ করি আমরা। দেখো সার্চ করলাম, করার পর কিন্তু একটা নতুন পেজ খুলে গেল। এখানে পরপর দেখো স্কুলের নাম আছে, ঠিক আছে। এই স্কুলের নাম আমি এখানে একটু তোমাদেরকে ধরে ধরে এখানে দেখিয়ে দেবো। দেখো নদিয়া ডিস্ট্রিক্টে উচ্চ মাধ্যমিকের টোটাল 10টা স্কুলে পড়ানো হয়। এখানে শুধু উচ্চ মাধ্যমিকটা দেখালো, ঠিক আছে। দেখো সবার ফার্স্ট আছে চাকদা পূর্বাঞ্চল বিদ্যাপীঠ, ঠিক আছে। তারপর আছে বিবেকানন্দ শিশু বিহার, বিবেকানন্দ শিশু বিহার, এটা হচ্ছে post Birnagar, village Ushagram, district Nadia, ঠিক আছে। এখানে হচ্ছে দেখো কোন কোন বিষয় নিয়ে পড়ানো হয়। দেখো সায়েন্স, আর্টস, কমার্স, তোমরা যে যে সাবজেক্টই নাও না কেন বেঙ্গলি আর ইংলিশ কিন্তু কম্পালসারি, এই দুটো থাকবেই কমন, ঠিক আছে। দেখো সেইরূপ এখানে বেঙ্গলি, ইংলিশ, তারপরে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এনভায়রনমেন্ট, তারপরে ACCT, BOM, এগুলো সব সংক্ষেপে দেওয়া আছে। History HIST, political science POLS, এইভাবে সংক্ষেপে দেওয়া আছে। তো এইটা দেখে আমরা বুঝতে পারলাম যে বিবেকানন্দ শিশু বিহার বীরনগর উষাগ্রামের স্কুলটাতে আর্টস গ্রুপ নিয়ে পড়াশোনা করা হয়, ঠিক আছে। তারপরে একটু নিচের দিকে চলে আসলাম। দেখো একটু নিচের দিকে চলে আসলে পরে এখানে আছে Nasra high school, post Ranaghat, PSO Ranaghat, sub division Ranaghat, Nadia. রানাঘাটের নাসরা হাই স্কুলে এইখানে দেখো কী কী বিষয় নিয়ে পড়ানো হয়। এখানে কিন্তু সায়েন্স আর আর্টস এই দুটো বিষয় নিয়ে পড়ানো হয়, ঠিক আছে। দেখো এখানে ম্যাথ লেখা আছে, MATH math, তারপরে CHEM chemistry, physics আছে, PHYS, ঠিক আছে। এখানে আর্টস আর কমার্স নিয়ে পড়ানো হয়, ঠিক আছে। তো তোমরা জানতেই পারলে অনেকটা যে আর্টস এবং কমার্সের এবং তোমার সায়েন্সের হচ্ছে কী লেখা থাকবে এখানে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে তোমাদেরকে বলে দিই, একদম সহজভাবে তোমরা জানবে। এই তো ধরো গেল হালকা একটু ডিপলি, ঠিক আছে। এরপরে তোমরা এই যে যেই তো <clears throat> তোমাদের এখানে হায়ার সেকেন্ডারি ডিস্ট্রিক্ট হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, মিডিয়াম হচ্ছে বেঙ্গলি সিলেক্ট করে সার্চ অপশন করলে, করার পর দেখো তোমাদের এখানে দেখো তোমাদের সুবিধার জন্য আমি আরেকটা ডিস্ট্রিক্ট নিয়ে দেখাচ্ছি। দেখো হায়ার সেকেন্ডারি, এখানে ডিস্ট্রিক্ট হচ্ছে তোমার সাউথ 24 পরগনা করলাম, মিডিয়াম হচ্ছে বেঙ্গলি করলাম, করে সার্চ করলাম, ঠিক আছে। করার পর দেখো সাউথ 24 পরগনা, এখানে দেখো অনেকগুলো স্কুল আছে। তো তোমরা কি করে জানবে, এত কিছু আমি গেলাম না, মানে এইখানে যে কি কি লেখা আছে এই লেখা দেখে যে তোমরা বুঝতে পারবে। এই কমার্সের সায়েন্স আর্টসের এই ব্যাপারটা তো আমি গেলাম না, ঠিক আছে। দেখো তোমরা একদম সহজভাবে যেটা জানবে, ধরো ফার্স্টে এখানে স্কুলের নাম দেওয়া থাকলো, স্কুল ঠিকানা, তারপরে এখানে কোঅর্ডিনেটরের নাম, এখানে ইমেল আইডি, তারপরে এখানে তো তোমাদের এই ইসে সাবজেক্ট থাকলো, ঠিক আছে। সেকেন্ড যে অপশনটা আছে দেখো, স্কুলের পরেই এই যে স্কুল নেম, তারপরে কোঅর্ডিনেটর নেম, তারপরে কন্ট্যাক্ট নাম্বার। দেখো এখানে এই স্কুলের তিনটে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পরের স্কুলে চারটে কন্ট্যাক্ট নাম্বার, কোনোটায় একটা কোনোটায় দুটো, এভাবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমরা সবচেয়ে ভালো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, করে তাদেরকে থেকে জানতে পারবে যে স্কুলে আমি ভর্তি হবো উচ্চ মাধ্যমিকে, তা সায়েন্স নিয়ে স্কুলে কি সায়েন্স করানো হয়, তো তারা সেইভাবে কিন্তু বলে দিতে পারবে যে হ্যাঁ সায়েন্স করানো হয় বা হয় না। তোমরা এইভাবে কন্ট্যাক্ট করেও কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি স্কুলে ভর্তি হতে পারো, ঠিক আছে? আশা করছি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল হলো। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, thank you.